আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ফ্রিজে অল্প মানে মাছ ছিল, সেই অল্প মাছ দিয়ে আমি মানে তরকারি রান্না করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো চলুন শুরু করি।
মা দেখো, পানিতে তোমার এখানে কি গেছে? অনেক ভয় লাগছে কিন্তু।
তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, মরিচ বাটা অল্প একটু, আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এগুলো আমি কষাই নিব ভালো মতো আগে। তো আমি এখানে লবণ দেইনি, লবণটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তরকারিগুলো দিয়ে দিব। তো আমার কাছে <laughs> তিন পিস পাবদা মাছ ছিল, যেগুলো আমি মনে করছিলাম আহ মানে অন্য জায়গায় দিব। তো চিন্তা করলাম যে এখানে তরকারিটা আমি মূলা দিয়ে খালি রান্না করব, তার থেকে মাছগুলা দিয়ে দিই। তো মাছগুলো আমি এখানে অ্যাড করে দিছি। তো মাছগুলো অল্প আর মাছগুলো ভেঙে যাবে, এই জন্য মাছগুলো এখন তুলে নিচ্ছি। খুব বেশি কষালে মাছ ভেঙে যাবে। মাছটা আসলে আগে কষানো লাগতো মশলা দিয়ে।
তো আমি কাঁচামরিচ বাটা দিছি, কাঁচামরিচ ভাজে নিয়ে আমি বাটে তারপর দিছি, সেজন্য তরকারির কালারটা এরকম। তো তরকারি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি টমেটো অ্যাড করে দিব, যেহেতু টমেটোগুলো একটু কাঁচা। তো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। আসলে মাছ খুব বেশি ছিল না। তো তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। একদম অল্প পরিমাণ মাছ দিয়ে আমি এতগুলো তরকারি আজকে রান্না করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।